Hello everyone, welcome to my canvas YouTube channel. আজকে আমি বানিয়েছি জামাইষষ্ঠী স্পেশাল দই কাতলা, বাঙালির ঘরে ঐতিহাসিক আর এক ভালোবাসা। এই রান্নাটা একদম পুরো ফুটে ওঠে যারা মাছ ভালোবাসে বা জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল রান্না খুঁজছে। এই রেসিপিটা তোমাদের জন্য। চলো শুরু করি আজকের ঘরোয়া মজাদার রান্না। প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করার জন্য প্রথমে দেবো নুন, গোলমরিচ গুঁড়ো আর অল্প করে হলুদ দিয়ে প্রায় আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। অল্প করে লেবুর রস। এবারে কিছু বাটা মশলা বানিয়ে নেব। প্রথমে পেঁয়াজকে বেটে নেবো। আমি মাত্র 1.5টা মতো পেঁয়াজ নিয়েছি, কেন আমার দুটো মাছের জন্য। তোমরা যতগুলো মাছ ইউজ করবে তোমরা পরিমাণ মতো দিয়ে দিও। পেঁয়াজ পেস্ট হয়ে গেলে আর একটা পেস্ট করতে হবে যেটা মেন। অল্প করে কাজু, অল্প করে পোস্ত আর টক দই দিয়ে ভালো করে একটা পেস্ট বানাতে হবে। আর পারলে দুটো কাঁচা লঙ্কাও দিতে পারো। ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নেব।
একটি প্যানেতে পরিমাণ মতো তেল দিয়ে হালকা মতো তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে হালকা করে দু পিঠ ভেজে নেব। পরে একই তেলে দিয়ে দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি। আমি খুবই অল্প করে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। এরপর দেবো পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। হালকা মতো ব্রাউন কালার হয়ে আসলেই দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেবো বেটে রাখা যে বাটা পেস্টটা করেছিলাম ওটা দিয়ে প্রায় 5 মিনিট মতো কষবো। তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর কোনো রকম মশলা ইউজ করব না। 5 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা ফুটে উঠলেই তারপর দেবো মাছ, ভেজে রাখা মাছ, আর দেবো বেরেস্তা মতো হালকা বেরেস্তা কুচি আর গরম মশলা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি দই কাতলার রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।